রাতের অন্ধকারে দুটি লরির মুখোমুখি সংঘর্ষ, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আলু বোঝাই লরি। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার গুড়গুড়িপাল থানার বেলিয়া এলাকায়। জানা গিয়েছে, মেদিনীপুরের দিক থেকে একটি আলু বোঝাই দশ চাকার লরি গাড়ি ধেরুয়ার দিকে যাচ্ছিল। সেই সময় অপর দিক থেকে আসা একটি গ্যাস সিলিন্ডার বোঝাই লরি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় ভাঙে রাজ্য সড়কের ওপর থাকা একটি ইলেকট্রিকের পোস্ট, উল্টে যায় আলু বোঝাই লরি গাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় এলাকার মানুষজন ও পুলিশ প্রশাসন। এরপর দুর্ঘটনাগ্রস্ত ওই আলু বোঝাই গাড়িটি থেকে উদ্ধার করা হয় গাড়ির চালক ও খালাসিকে। চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় একটি চিকিৎসা কেন্দ্রে। এরপর রাস্তার উপর দাঁড়িয়ে থাকা গ্যাস সিলিন্ডার বোঝাই লরি গাড়িটিকে রাস্তা থেকে সরিয়ে দেয় পুলিশ। উদ্ধার করা হয় রাজ্য সড়কের ধারে নয়নজলিতে উল্টে যাওয়া আলু বোঝাই লরি গাড়িটিকে।
ওই শালার জন্য এটা পাল্টে হয়েছে, ওই শালা গ্যাস গাড়ির জন্য।
ওই সাড়ে বারোটা একটার ভিতরে হয়েছে।
এটা কি লোড আছে?
আলু।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।